নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। বেধড়ক বৃষ্টি নেমেছে, ওই জন্য বোধহয় স্টেশনটা আজকে একেবারেই ফাঁকা ছিল। আর এদিকে টবের গোড়াগুলো জলে একেবারে ভরে ভরে যাচ্ছে, কিন্তু গাছগুলো বেশ বেড়ে উঠছে। বৃষ্টির জল পেয়ে মনে হচ্ছে যেন প্রাণ ফিরে পাচ্ছে। আমি আবার ওই জন্য সেই বৃষ্টির জলটা যতটা সময় পারি টবের থেকে ফেলে দেওয়ার চেষ্টা করি। জমা জলে প্রচুর এই সময় ডেঙ্গু ম্যালেরিয়া জীবাণু থাকে, তো ওরা তো এই যে জমা যে জল, এই জলে ডিম পাড়ে, ওই জন্য যতবার পারছি টব থেকে জলগুলো ফেলে দেওয়ার চেষ্টা করছি। গাছগুলো ভালোই বেড়ে উঠছে বৃষ্টির জল পেয়ে, ওই জন্য। আর এইদিকে হয়েছে এই কাকগুলো, এই কাকগুলোর যন্ত্রণায় পায়রাগুলো ইদানিং আর আসতেই পারছে না। যতই আলাদা করে খেতে দিই না কেন, ওই দল বেঁধে এক সারি হয়ে ঠিক চলে আসছে। একটা দুটো করে পায়রা এসে আবার পালিয়ে পালিয়ে যাচ্ছে। ওদের জন্য আর ওরা একেবারে অস্থির হয়ে পড়ছে, একদমই আসতে পারছে না। আগে এই কাকগুলো ছিল না, এই যবে থেকে ওদের একটু খেতে দেওয়া শুরু করেছি, আলাদা করে দিলেও দেখছি আর খাচ্ছে না। ওই যখন পায়রাদের দেবো তখনই ওরা এসে ভিড় করছে। এই যে বেচারা পায়রা একা একা এসে আবার ফিরে যাচ্ছে। অবশ্য প্রচুর বৃষ্টিও হচ্ছে, সব সময় তো খাবার দেওয়াও যাচ্ছে না, এই জন্য ওদেরও বোধহয় ভারী অসুবিধা হয়ে যাচ্ছে। এদিকে বাড়িতে আজকে আবার ভেটকি মাছের কাঁটা এনেছে, তো ভেটকি মাছের কাঁটাগুলো দিয়ে আজকে রান্না হবে আমড়া দিয়ে টক। ছোট্ট ছোট্ট যে কচি কচি আমড়াগুলো পাওয়া যায়, ভারী টক হয় ওগুলো, ওইগুলো দিয়ে এই যে কাঁটাগুলো দিয়ে রান্না করলেও ভালো লাগে। ভালো করে আগে সব মাছগুলো ওই কাঁটাগুলো ভেজে নেবে লাল লাল করে।
আর এদিকে একটু ওল কেটে রেখেছিলাম, সেই ওল দিয়েও এই পাতাটা রান্না হবে। প্রচুর বৃষ্টি চলে এলো, আমি ভেবেছিলাম রান্নাটা করব, কিন্তু বৃষ্টিটা বেশ ভারী বৃষ্টি, মনে হচ্ছে নিচের দিকটায় জল জমে যাবে। ওই জন্য রান্নাটা রেখে, আপনাদের দাদা অবশ্য ছিলেন, উনি রান্না করতে ভালোবাসে, তো উনি রান্নাটা করছিল, আমি নিচের দিকটায় চলে গেলাম। নিচে এত খারাপ অবস্থা, যদি দু ঘন্টা মতো জল বৃষ্টি মানে খুব বৃষ্টি হয় তো জল উঠে যায়, আর তারও যদি বৃষ্টি আর একটু বেশি হয়ে পড়ে তো পুরো রাস্তায় তো জল জমে পড়বে, উপরন্তু আমাদের ঘরের মধ্যেও জল চলে আসে। বাবু মানে প্রমিসটা ঘুমাচ্ছে আমার ছেলে, তাই ভাবছি আমি আর এখানে দাঁড়াবো না, রান্নাঘরটা এরকমই থাক, আমি যাই। গাছে দুটো জবা ফুটেছিল, প্রতীক্ষা সকালবেলায় সেই একটা মায়ের পায়ে দিয়েছে আর একটা দিয়েছে এখানে। দেখুন বলতে না বলতেই বৃষ্টির জল কতটা হয়েছে, গেটে তো উপরে উঠেই গেছে, গেটের উপরে, এদিকটাও ঘরের দিকটাও চলে এসছে। এইরকম বেধড়ক বৃষ্টি যদি আর এক ঘন্টা মতো হয় তাহলে আমাদের ঘরের মধ্যে চলে যাবে। খানিকক্ষণ দাঁড়িয়ে রইলাম বৃষ্টির জল হাতটা দিয়ে। ছোটোবেলায় কত না ভিজেছি এই বৃষ্টির জলে। গত রাত্রিরে কিছু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই বৃষ্টির মধ্যে একটু ছোলার ডালের বড়া খেতে খুবই ভালো লাগে, কিন্তু অনেক দিন হয়েছে করা হয়নি। আজকে করব। আধ ভাঙা করে বেটে নিয়েছি। আর এবার নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, মোটামুটি মশলা যেগুলো আছে সব একটু একটু করে দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো। আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। এই যে আমার সেই ছোট্ট লোহার কড়াইটা, সব সময় রান্না না করলে যেমনটা হয়। আর এদিকে একটু আদা রসুন থেতো করে নিয়েছি। রসুনটা একেবারেই কম, লঙ্কাটা একটু বেশি দিতে পারলে ভালো হয়। তো আমার তো লঙ্কা খাওয়ার লোক কম, আমি একটা লঙ্কাই দিয়েছি। ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কিছু মটরশুঁটি ছিল ওগুলোও দিয়ে দিয়েছি। আর রসুনটাও কিন্তু একেবারে কম, মাত্র চার কোয়া রসুন থেতো করে আমি দিলাম। ভালো করে চটকে চটকে মেখে নেব। মাখাটা যত সুন্দর হবে ভেতরে গন্ধটা তত সুন্দর হবে। ভালো করে মাখলে, আর এই যে কিছু গোল গোল করে আগে ভেজে নেব।
তেলটা ভালোই গরম হয়ে গেছে আর গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই কম করে দিয়েছি। এইবার গোল গোল করে এক এক করে অনেকগুলোই দিলাম। কিছু গোল গোল করে দেব আর পরের বার কিছু লম্বা লম্বা করে দেব। জালটা কম রেখে আস্তে আস্তে ভেজে নেব, তাহলে ভেতর থেকে বড়াগুলো ভালো করে ভাজা হবে। একেবারে কম জালে দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এই যে লাল লাল করে ভেজে নেব। এদিকে বড়ার গন্ধ, মানে বড়া ভাজার গন্ধ পেলে ছেলে মেয়েগুলো একেবারে উতলা হয়ে যায়, বারবার ডাকে। গোল গোল করে এইগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। এরপরে এই যে বাকি যে ডালের বড়াটা মাখা রয়েছে, মানে ডালটা মাখা রয়েছে, ওইগুলো এই কিছুটা একটু লম্বা লম্বা শেপ দিয়ে বানিয়ে নেব। জাল কম করে, একেবারে গ্যাসের আঁচ কম করে দিয়ে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। সবশেষে।